বিপিএল এর এই ম্যাচটা রংপুর রাইডার্সের জেতার কথা ছিল না, কিন্তু ওই যে তাদের দলে মুস্তাফিজুর রহমান নামে একজন ম্যাজিশিয়ান আছেন, যিনি তার ম্যাজিক দেখালেন এই Dhaka ক্যাপিটালসের বিপক্ষে, বিশেষত একেবারে শেষ দুটো ওভারে। আর তাতে করেই Dhaka ক্যাপিটালসের মুখের গ্রাস কেড়ে নেওয়ার মতো একটা জয় তুলে নিল রংপুর রাইডার্স। ৫ রানের রুদ্ধশ্বাস একটা জয় পেয়েছে, যার ফলে তারা চতুর্থ ম্যাচে তৃতীয় জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে যেই পয়েন্টের হিসাব, তাতে করে রাজশাহী ওয়ারিয়র্স চট্টগ্রাম রয়্যালসের সঙ্গে রংপুর রাইডার্সেরও একই পয়েন্টে তারা চলে গেল। অন্যদিকে Dhaka Capitals ৪ ম্যাচের মধ্যে তৃতীয় ম্যাচ তারা হেরে গেল, যেইখানটাতে দ্বিতীয় ম্যাচ তাদের জেতা উচিত ছিল। Dhaka Capitals যে ম্যাচটা জিততে পারল না এবং রংপুর রাইডার্স যে ম্যাচটা জিতে গেল, সেইখানে Turning Point কোনটা? মুস্তাফিজের ওই ম্যাজিকটাই কি আসলে আপনি বলবেন কিনা? এখন অবস্থা কিরকম ছিল Dhaka ক্যাপিটালসের জয়ের মতো, সেইটা যদি আপনি একটু বিবেচনা করেন। প্রথমত তাদের বিপক্ষে রংপুর রাইডার্স ১৫৫ রান তুলেছিল। সেই ১৫৫ রান তুলতেও তাদের প্রথম ১০ ওভারে তারা ৩ উইকেটে ৪৯ রান ছিল, সেইখান থেকে পরের ১০ ওভারে ১০৬ রান তারা তুলেছে। ফলে ওই জায়গাটাতে রংপুর রাইডার্সের একটা কামব্যাক হয়েছে। বিশেষত শুরুতেই তাদের কাইল মায়ার্স আউট হয়ে গেছেন, তারপরে আফগানিস্তানের পেস বোলার জিয়াউর রহমান পরপর ২ বলে লিটন দাস এবং তাওহিদ হৃদয়ের উইকেট দুটো নিয়ে রংপুর রাইডার্সকে বেকায়দায় ফেলে দেন। এরপরে একটা ৭৪ রানের পার্টনারশিপ হয়েছে দাউদ মালান ও মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে। রিয়াদ গত ম্যাচটাতে খুব ভালো খেলেছিলেন, এই ম্যাচেও তিনি 50 করলেন, ৪১ বলে ৫১ রানের একটা ইনিংস খেললেন এবং তাতে করে এবং শেষ দিকে খুশদিল শাহরও একটা ঝোড়ো ব্যাটিং ছিল। রংপুর রাইডার যেটা বললাম, প্রথম ১০ ওভারে মাত্র ৪৯ রান তুললো, পরের ১০ ওভারে তারা আরও ১০৬ রান তুলে ১৫৫ পর্যন্ত চলে যায়। তারপরেও যখন হিসাবে রাখবো যে সিলেটের এই মাঠে পরে ব্যাটিং করাটা কত সহজ, স্পেশালি নাইট গেমে, স্পেশালি ওই ডিউয়ের কারণে, এবং স্পেশালি যখন এই Dhaka ক্যাপিটালসের ওপেনিং পার্টনারশিপে পাওয়ার প্লেতে ৬ ওভারে তারা ৫৩ রান তুলে ফেলেছে, তখন তো জয়টা তাদের একেবারে হাতের মুঠোর মধ্যে। হ্যাঁ, পরপর ২ ওভারে রহমানুল্লাহ গুরবাজ এবং আব্দুল্লাহ মামুন তারা আউট হয়ে গেছেন, কিন্তু এরপরও তো আরেকটা 50+ পার্টনারশিপ হলো ঢাকার ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুনের সঙ্গে সাইফ হাসানের। ১৫ ওভার শেষে Dhaka এমন একটা অবস্থা ছিল যে শেষ ৫ ওভারে তাদের ৮ উইকেট হাতে নিয়ে ৪৫ রান লাগে। সাইফ হাসানকে এরপরে আলিস আল ইসলাম না হয় আউটই করেছেন, কিন্তু তারপরেও তো ৩ ওভারে তাদের লাগতো ওই জায়গাটাতে মাত্র 25 রান এবং সেইখানটাতেই মুস্তাফিজের ম্যাজিক। 3 ওভারে 25 রান, 18 বলে 25 রান লাগে হাতে 7 উইকেট নিয়ে। এই অবস্থাতে তো ব্যাটিং টিম ভাই জিতবেই, এটা ধরে নেওয়া যায়। মুস্তাফিজ ওই সময় 18 নম্বর ওভারটা যে করলেন, ম্যাজিক্যাল একটা ওভার করলেন, ওই ওভারটা থেকে মাত্র 2টা রানই তিনি শুধু দেননি, লাস্ট বলটাতে শামীম পাটোয়ারির উইকেটটাও তুলে নিয়েছেন, যিনি মুস্তাফিজকে ছক্কা মারার চেষ্টায় লং অনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন মুস্তাফিজের একটা স্লোয়ারে। ওই যে ওভারটাতে 2টা রান মুস্তাফিজ মাত্র দিলেন, তাতে করে 3 ওভারে 25 রানের প্রয়োজনীয়তা থেকে Dhaka ক্যাপিটালস 2 ওভারে 23 রানের প্রয়োজনীয়তার সামনে এসে দাঁড়ায়। ওই ওভারটা 19 নম্বর ওভারটা থেকে, এটা তো 18 নম্বর ওভার মুস্তাফিজের, 19 নম্বর ওভারটা থেকে কিন্তু আকিব জাভেদের ওই ওভারটা থেকে 13 রান Dhaka ক্যাপিটালস তুলে নেয়। স্পেশালি সাব্বির রহমান নেমেই যে একটা চার মারলেন, আর ওভারের লাস্ট বলটাতে অফ স্ট্যাম্পের বাইরের ওই বাউন্সারে যে থার্ড ম্যানের উপর দিয়ে একটা ছক্কা মারলেন, লাস্ট ওভারে 10 রানের প্রয়োজনীয়তার সামনে এসে দাঁড়ায় Dhaka ক্যাপিটালস। কিন্তু সেই 10টা রান তো করতে হবে মুস্তাফিজুর রহমানের বিপক্ষে। মুস্তাফিজের বিপক্ষে লাস্ট ওভারে 10 রান ভাই আইপিএল পর্যায়ে ক্রিকেটেও, ইন্টারন্যাশনাল ক্রিকেটেও নেওয়াটা কোনো দলের কোনো ব্যাটসম্যানের জন্য সহজ কাজ নয়। সেখানে Dhaka ক্যাপিটালসের জন্য নিঃসন্দেহে সেটা সহজ কাজ না, মোহাম্মদ মিথুন এবং সাব্বির রহমানের জন্য। এবং সত্যি সত্যিই তারা নিতে পারেন নাই। সত্যি সত্যি যখন 3 ওভারে 25 রান প্রয়োজন 7 উইকেট হাতে নিয়ে, তখন জয়ের জন্য Dhaka ক্যাপিটালস ফেভারিট, কিন্তু লাস্ট ওভারে যখন তাদের 10 রান করতে হবে মুস্তাফিজের বিপক্ষে, যে যাই বলেন ভাই, আমি ভেবেছিলাম যে এই রংপুর রাইডার্স ম্যাচটা জিতে গেছে, রংপুর রাইডার্স ম্যাচ জয়ের জন্য ফেভারিট মুস্তাফিজের মতো বোলার থাকার কারণে। সত্যি সত্যি সেটা হলো। প্রথম বলটা থেকে মোহাম্মদ মিঠুন একটা রান মাত্র নিতে পারলেন, পরে 2টা বল সাব্বির রহমান ডট দিলেন, এরপরের বলে গিয়ে 1 রান মাত্র নিলেন, 2 বলে 8 রান প্রয়োজন। ওই সময় মোহাম্মদ মিঠুন তিনি 2 রান নিতে পারতেন, কিন্তু 1 রান নিয়েও কেন জানি থেমে গেলেন। এবং লাস্ট বলটাতে 7 রান প্রয়োজন, মানে কি 6 রান হলে ছক্কা হলে খেলাটা সুপার ওভারে যেত। সাব্বির রহমান কোত্থেকে ছক্কা মারবেন এখানে মুস্তাফিজকে? একটা রান তারা মাত্র নিতে পেরেছে, অর্থাৎ 150 রানে আটকে গিয়ে 5 রানে ম্যাচটা হেরে গিয়েছে রংপুর রাইডার্স। হারতে হারতে ম্যাচটা মুস্তাফিজের ম্যাজিকের কারণে জিতে গেল 5 রানে। ফলে পয়েন্ট টেবিলের শীর্ষে চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্সের সঙ্গে যৌথভাবেই তারা পয়েন্টের হিসেবে এই তিনটা দল একসঙ্গেই রয়েছে। তাহলে যে এই ম্যাচটা, সেখানটাতে Turning Point আসলে কোনটাকে বলবেন? অবভিয়াসলি মুস্তাফিজের এই শেষ দুইটা ওভার। আমি অনেক আলোচনা করেছি, অনেক কিছু নিয়ে আরও কথাবার্তা বলা যায় ডেফিনেটলি। যেইভাবে ঢাকার বিপক্ষে এই ম্যাচটাতে রংপুর রাইডার শুরুতে 3টে উইকেট হারানো বা তাদের পরে 10 ওভার বা মাহমুদুল্লাহ রিয়াদের সেই ব্যাটিং, এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ আসলে জিতিয়েছে মুস্তাফিজের ওই শেষ দুইটা ওভারই। কেননা তখন পর্যন্ত ম্যাচটা Dhaka ক্যাপিটালসের মুঠোতে ছিল, তাদের মুঠো থেকে ম্যাচটা যে ছিনিয়ে নিয়ে এসে রংপুর রাইডার্সকে জিতিয়ে দিলেন, সেটা মুস্তাফিজুর রহমান, ম্যাজিশিয়ান মুস্তাফিজুর রহমানের ম্যাজিক্যাল শেষ দুইটা ওভার, ওই 18 নম্বর ওভার ও 20 নম্বর ওভার, ওইটাই রংপুর রাইডার্সের জয়ের Turning Point.